Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আগের এই dcpark ব্লগটিতে সমস্যা হওয়ার কারণে আমি আবার পুনরায় বাধ্য হয়েছি ব্লগটি আপলোড করার জন্য। বন্ধুরা, আশা করছি আপনারা ব্লগটি উপভোগ করবেন। আমি এখন আছি ডিসি পার্কের সামনে। বন্ধুরা, তাহলে ব্লগটি দেখতে থাকুন। আশা করছি আপনারা এবার ব্লগটি খুবই এনজয় করবেন।
এই পার্কিং চার্জ দিতে হবে। আরে বাপরে, তো খুলো তো, এটা খোলো তো, এটা খোলো, লক খোলো। তিরিশ টাকা না? পার্কিং চার্জ তিরিশ টাকা। ভাই
টোকেন নিয়েছেন আপনি? ধরেন
ভাই নেন, এটা হলো টোকেন। পার্কিং চার্জ বাইক নিয়ে যদি আপনারা আসেন এখানে পার্কিং চার্জ তিরিশ টাকা দিতে হবে, তবে সেফ, এখানে সিকিউরিটি আছে, কোনো টেনশন ছাড়া। কত টাকা ভাই পার টিকিট? কত? দুজন পঞ্চাশ টাকা। ভাঙতে হবে পাঁচশো টাকা একটু দিলে কাইন্ডলি। দুইটা দুইটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পঞ্চাশ করে একশো টাকা টিকিট, দুইটা দুইটা টিকিট একশো টাকা। ভাই দুজন দুজন টিকিট হচ্ছে আমাদের। আচ্ছা ঠিক আছে, thank you. দুজন, আমাদের দুজন। হ্যাঁ বন্ধুরা, মাশাআল্লাহ, এখানের অবস্থা দেখেন, ডিসি পার্কের অবস্থা দেখেন।
এখানে ছবির জন্য, এটা কিডস জন্য। হ্যাঁ,
গরম গরম স্বাদ অন্যরকম ভাই, স্বাদ ভালো হইব। হুজুর খাইয়ে দেখেন, একবার খেলে হুজুর গ্যাসের বাজাইবো ভাই, এত স্বাদ নাই, স্বাদ আলাদা।
আমি ডিএসএলআর ডিএসএলআর নিলে তো একজন লাগবে, এ যার যার নিচে নিচে করতে বলতেছি, বুঝছো?